এই গরমে যদি গরম ভাতের সাথে প্রথম পাতে থাকে একটা দারুণ সুস্বাদু shukto, তাহলে খাওয়াটা কিন্তু একদম জমে যায়। এর আগে অনুষ্ঠান বাড়ি স্টাইলে কি করে shukto তৈরি করে নেবেন তার রেসিপি তো অলরেডি আমি শেয়ার করেইছি, তবে ঘরোয়া স্টাইলে চটজলদি কি করে একটা shukto তৈরি করে নেবেন তারই একটি সহজ রেসিপি আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করে নিয়েছি। নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আমি মৌমিতা, Bong Foodie's Hub-এর আরও একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। shukto রান্না করার জন্য প্রথমেই আমি এখানে কিছু সবজি কেটে নিয়েছি, যেমন দুটি মিডিয়াম সাইজের করলা, একটি বড় আকারের মিষ্টি আলু, 3 থেকে 4টি সজনে ডাঁটা, একটি মিডিয়াম সাইজের বেগুন এবং দুটি মিডিয়াম সাইজের কাঁচা কলা। এবারে শুক্তোটিকে রান্না করার জন্য আমি একটা মশলা তৈরি করে নেব। তার জন্য এখানে নিয়ে নিয়েছি 1 চা চামচ পোস্ত, 1 চা চামচ রাঁধুনি এবং 1 ইঞ্চি আদার টুকরো। এই সব কিছু আমি পাটায় জলের সাথে বেটে একটা পেস্ট তৈরি করে নিয়েছি। তবে আপনারা চাইলে এই পেস্টটিকে মিক্সিতেও তৈরি করে নিতে পারেন। এবারে একটি কড়াইতে অ্যাড করে দিচ্ছি 2 টেবিল চামচ সর্ষের তেল। তেল ভালো মতো গরম হয়ে এলে এতে এক মুঠো পরিমাণে কলাই ডালের বড়ি অ্যাড করে দিলাম। তবে চাইলে আপনারা এর পরিবর্তে মটর ডালের বড়িও ব্যবহার করে নিতে পারেন। মটর ডালের বড়ি অ্যাড করলেও কিন্তু শুক্তোটি খেতে বেশ সুস্বাদু হয়। গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাই এর মধ্যে রেখে বড়িগুলিকে ক্রমাগত নাড়াচাড়া করে বেশ একটু লাল করে ভেজে নামিয়ে নিচ্ছি। এতে করে বড়িগুলি কিন্তু রান্নাতে অ্যাড করার পর খুব সহজে ভেঙে যায় না। সব বড়িগুলিকে নামিয়ে নেওয়ার পর ওই একই তেলে লম্বা টুকরো করে কেটে রাখা করলাগুলিকে অ্যাড করে দিচ্ছি। হাফ টিস্পুন নুন এবং হাফ টিস্পুন হলুদ গুঁড়ো অ্যাড করে করলার টুকরোগুলিকে বেশ একটু লাল করে ভেজে নিচ্ছি। এভাবে যদি করলাটিকে বেশ একটু লাল করে ভেজে নেওয়া হয় তাহলে কিন্তু শুক্তের মধ্যে যে খুব একটা বেশি তেতো ভাব সেটা কিন্তু আর থাকে না। আপনাদের মধ্যে কারা কারা আমার মতো shukto খেতে ভালোবাসেন আমাকে কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া গরমকালে হজমের সমস্যা, পেট খারাপের প্রবণতা কিন্তু অনেকটাই বেড়ে যায়। সেক্ষেত্রে যদি এরকম shukto খাওয়া যায় তাহলে কিন্তু পেট বেশ ঠান্ডা থাকে। আর এদিকে দেখুন করলার টুকরোগুলিকে আমি কতটা লাল করে ভেজে নিয়েছি। করলা তো তেতো হবেই, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। তবে এভাবে যদি একটু কড়া লাল করে করলার টুকরোগুলিকে ভেজে নেওয়া হয় তাহলে করলার মধ্যে যে একটা খুব বেশি তেতো ভাব থাকে সেটি কিন্তু অনেকটাই কমে যায়। করলাটিকে তেল ছেঁকে তুলে নেওয়ার পর ওই একই তেলে অ্যাড করে দিলাম কেটে রাখা বেগুনের টুকরোগুলিকে। সামান্য নুনের ছিটে অ্যাড করে বেগুনের টুকরোগুলিকেও একটু লাল করে ভেজে নামিয়ে নিচ্ছি। আমরা সকলেই জানি বেগুন কতটা নরম সবজি, তাই অন্য সব সবজিগুলির সাথে যদি বেগুনটিকে রান্না করে নিতাম সবশেষে কিন্তু বেগুনের টুকরোগুলিকে আর খুঁজেই পাওয়া যেত না। বেগুনের টুকরোগুলিকে ভেজে নামিয়ে নেওয়ার পর কড়াইতে যে তেল বাঁচা রয়েছে তাতে ফোড়নের জন্য অ্যাড করে দিচ্ছি 1 চা চামচ পাঁচ ফোড়ন। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামের মধ্যে রেখে 20 থেকে 30 সেকেন্ড সময় নিয়ে ফোড়নটিকে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি।
ফোড়ন থেকে যখন একটা সুন্দর গন্ধ বেরোতে শুরু করবে তখন বাকি যে সবজিগুলি রয়েছে, মানে কাঁচা কলা, সজনে ডাঁটা, মিষ্টি আলু, এই সব কিছু আমি অ্যাড করে দিলাম। 1 চা চামচ নুন এবং হাফ চা চামচ হলুদ গুঁড়ো অ্যাড করে সব সবজিগুলিকে একটু নাড়াচাড়া করে হালকা ভেজে নিচ্ছি। তবে এই সবজিগুলিকে বেগুন বা করলার মতো কড়া করে কিন্তু একদমই ভাজবো না। আপনারা চাইলে shukto রান্নাতে এই সবজিগুলি ছাড়াও পেঁপে, আলু, পটল ইত্যাদি আপনাদের পছন্দ মতো সবজি ব্যবহার করে নিতে পারেন। সমস্ত সবজিগুলিকে হালকা ভেজে নেওয়ার পর আমরা যে আগে একটি মশলার পেস্ট বানিয়ে নিয়েছিলাম সেটিকে এবারে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। মশলার বাটিতেই 2 টেবিল চামচ জল অ্যাড করে মশলা ধোয়া জল এখানে অ্যাড করে দিলাম এবং 2 মিনিট সময় নিয়ে লো ফ্লেমে সবকিছু একসাথে নাড়াচাড়া করে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। আপনারা যারা আমার এই ভিডিও দেখছেন তারা কোন দেশ থেকে দেখছেন বা কোন রাজ্য থেকে দেখছেন এবং আমার ভিডিও আপনাদের কেমন লাগে আমাকে কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। 2 মিনিট মশলাটিকে সব কিছুর সাথে ভালোভাবে কষিয়ে নেওয়ার পর এর মধ্যে অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো হালকা গরম জল। shukto যে খুব একটা গা মাখা হয় তা কিন্তু একদমই নয়, এর মধ্যে হালকা একটা গ্রেভি থাকে, তাই আপনারা সেই বুঝেই এই পর্যায়ে পরিমাণ মতো জল ব্যবহার করে নেবেন। সব কিছু একবার একটু নাড়াচাড়া করে নিয়ে এতে অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো নুন এবং আবারও একটু নাড়াচাড়া করে মিলিয়ে অ্যাড করছি আগে থেকে ভেজে রাখা বেগুন এবং করলার টুকরোগুলিকে। গরম ভাতের সাথে এই গরমে যদি প্রথম পাতে থাকে এরকম একটা shukto, তাহলে কিন্তু খাওয়াটা একদম জমে যায়। অনুষ্ঠান বাড়ি স্টাইলে shukto কি করে তৈরি করে নেবেন তার রেসিপি কিন্তু আমি অলরেডি আমার ইউটিউব চ্যানেলে শেয়ার করেছি। তবে আপনাদের মধ্যে যদি কেউ সেটি মিস করে গিয়ে থাকেন, লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা চাইলে দেখে নিতে পারেন। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে 7 থেকে 8 মিনিটের মতো শুক্তোটিকে রান্না করে নেওয়ার পর আপনারা দেখতেই পাচ্ছেন গ্রেভি কিন্তু অনেকটাই কমে গিয়েছে। আর এটি নামিয়ে নেওয়ার পর কিন্তু গ্রেভি আরও কিছুটা টেনে যাবে। তাই এই পর্যায়ে আমি এতে অ্যাড করে দিচ্ছি 2 চা চামচ পরিমাণে চিনি এবং 1 চা চামচ গাওয়া ঘি। আর সেই সাথেই ভেজে রাখা বড়িগুলিকে এতে অ্যাড করে 2 মিনিটের জন্য লো ফ্লেমে সব কিছু একসাথে রান্না করে নিচ্ছি। 2 মিনিট রান্না করে নেওয়ার পর বড়িগুলি কিন্তু খুব সুন্দর নরম হয়ে গিয়েছে আর আমাদের shukto কিন্তু পরিবেশনের জন্য একদম রেডি। আমার আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে উৎসাহিত করবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে সেই সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমার পাশে থাকার একান্ত অনুরোধ রইল। যদি আপনারা ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, পেজটিকে ফলো করার একান্ত অনুরোধ রইল। আজকের মতো তাহলে এই পর্যন্তই বন্ধুরা, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওর সাথে অন্য আরেকদিন। সবাই খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।